RTS HD Official.
I love you মেসেজটা দিয়ে স্যারকে ব্লক করে দিলাম। দুবোন হাসতে হাসতে কুটি কুটি হয়ে যাচ্ছি। আম্মু পাশের রুম থেকে চেঁচামেচি, এত জোরে হাসির শব্দ শুনে। কোনো মতে হাসির বিরতি টেনে দুবোন গবেষণা করতে লাগলাম মেসেজটা দেখার পর স্যারের রিয়াকশনটা কি হতে পারে। এরকম ফাজলামো এই প্রথমবার না। বাড়ির বড় মেয়েদের নাকি হতে হয় শান্ত, ভদ্র, ধৈর্যশীল। কিন্তু আমার মতো অশান্ত, চঞ্চল, উচ্ছৃঙ্খল মেয়ে আমাদের পাড়াতে আর একটিও নেই। চলাফেরা যেমন ছেলেদের ধাঁচের, তেমনি বাদরামিতে সেরা। পাড়া রেকর্ড তো হয়ে গেছে, আর কিছুদিন পর বিশ্ব রেকর্ড হবে। আমি নয়না, মায়ের কাছে আমি মানে একটা যন্ত্রণা, আর পাড়ার ছেলেদের কাছে আমি মানে আতঙ্ক, আর পাড়ার আন্টিদের কাছে কি বাদর মেয়ে রে বাবা। এক একজনের কাছ থেকে এক এক খেতাব প্রাপ্ত হয়েছি। তবে এই খেতাবগুলো অর্জন করতে কম কষ্ট করতে হয়নি আমাকে। এই তো গত পরশুর ঘটনা। স্কুল থেকে ফেরার সময় নতুন একটা চেহারা দেখলাম। ছেলেটা বেশ সুন্দর। দোকান থেকে কিছু একটা কিনছে। আমিও দোকানে গিয়ে ছেলেটাকে পাত্তা না দিয়ে কয়েকটা চিপস, চকলেট সহ আরও কিছু নিলাম। দোকানি টাকা চাওয়ার ভঙ্গিতে আমার দিকে তাকালে আমি ছেলেটাকে দেখিয়ে দিয়ে এই ভাইয়া টাকা দিবে বলেই দৌড়। দূরে গিয়ে পেছনে তাকাতেই দেখি বেচারা ভ্যাবলাকান্তের মতো এখনও আমার পথপানে চেয়ে আছে। এরকম ঘটনা পাড়ার ভাইদের সাথে অহরহই ঘটে, এই জন্য তারা আমার থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলে। আসলে তারা আমাকে ভয় পায়। আমি যেমন সবার আতঙ্ক, সবার ক্ষতিকারক, তেমনি পরোপকারীও বটে। সবাই আমাকে এড়িয়ে যেমন চলে, আবার ভালোও তেমন বাসে। এই যেমন আর একদিন শুনলাম ফার্স্ট ইয়ারের নীলাপু আর আদিব ভাইয়ার প্রেমটা ঝুলে আছে, হবে হবে বলেও হচ্ছে না। দুজন দুজনাকে পছন্দ করে, অথচ কেউ কাকে বলার সাহস পাচ্ছে না। নিলাম ঝুঁকি। আদিব ভাইয়ার নাম করে সুন্দর করে একটা প্রেমপত্র লিখে নীলাপুর বইয়ের ভাঁজে রেখে চলে এলাম। যেহেতু মনের কথা ছেলেদেরই আগে বলতে হয়, তাই আপুকে চিঠিখানা দিলাম। এরপর আপু চিঠিটা দেখবে, পড়বে, উত্তর দিবে, এভাবেই ব্যাস। শুনেছি তাদের প্রেমটা এখন মাখো মাখো। এভাবে ক্লাসের কতজনে জোড়া লাগিয়ে দিয়েছি, আবার ব্রেকআপও করিয়ে দেওয়ার সংখ্যা কম নয়। আমার একটা বিশেষত্বের কথা না বললেই নয়, বাচ্চাদের মতো করে কথা বলা, কারো ভাবভঙ্গি আর গলার স্বর নকল করাতে বেশ পটু আমি। আমার চাচাতো বোন ইরা আপুর বয়ফ্রেন্ডের সাথে কতই না কথা বলেছি আপুর স্বর নকল করে, গাধাটা টেরই পায়নি। আপুকে কতবার যে লজ্জায় ফেলে দিয়েছে গিফট চেয়ে, তার কোনো হিসাব নেই।
এরপর বাসায় এসে ইচ্ছে মতো আপুর ধোলাই খাওয়া। ছেলেরা মেয়েদেরকে দেখলে ইফটিজিং করে, অথচ আমি কিনা সেই ছেলেদেরকে অ্যাডাম ইফটিজিংয়ের শিকার বানিয়েছি। স্কুলে যাওয়া আসার পথে কলেজের ভাইদেরকে দেখে সিটি মেরেছি। কখনো আবার মাঝ রাস্তায় বান্ধবীদের নিয়ে গোল হয়ে দাঁড়িয়ে প্রপোজও করেছি। ফুচকা বা ঝালমুড়ি খাওয়ার সময় ছেলেদের পাশ দিয়ে যেতে দেখলেই হাত দিয়ে মুখে বাতাস নেওয়ার ভঙ্গিতে বলেছি, উফ ঝাল, উফ ঝাল। এভাবেই তাদের কাছে আমি হয়েছি ডেঞ্জারাস। আমি স্কুলের বাহিরে যেমন গুন্ডি, স্কুলের ভেতরেও তাই। আমার দুহাত যে কত ছেলের গাল ছুঁয়েছে তার হিসেব নেই। মানে আমার হাতে থাপ্পড় খায়নি এমন কেউ নেই বললেই চলে। আমাদের মিজান স্যার, আমরা তাকে ব্ল্যাক ডায়মন্ড বলে ডাকি, নামটা অবশ্য আমারই দেয়া। আমাকে দেখলেই তার কুচকুচে কালো মুখটা আরও কুচকুচে করে ফেলেন। ক্লাসে তাকে হাজারটা প্রশ্ন করে বিব্রত করি, আর যেদিন আমি না থাকি সেদিন নাকি তিনি বড় বাচ্চা বেঁচে যান। কাউকে শুধু শুধু বিব্রতকর পরিস্থিতিতে ফেলতে ভীষণ ভালো লাগে আমার। যাই হোক, এবার আন্টিদের কথা বলি। যারাই পাড়াতে নতুন এসেছে তাদেরকেই নাজেহাল করেছি। কখনো নিজেকে তাদের ছেলের গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় দেয়া, কখনো বা বউ হিসেবে। হন হন করে ভেতরে ঢুকে গিয়ে আন্টির পা ধরে সালাম করে বসে গল্প করা, চা বানিয়ে খাওয়া, বয়মের সব আচার খেয়ে ফেলা। একজন মানুষকে বিরক্তির চরম পর্যায়ে নিয়ে গিয়ে চলে আসার সময় বলে আসছি, আন্টি আপনার ছেলেকে আমি চিনি না, আমি তো শুধুমাত্র আমার উপস্থিতি জানান দিতে এসেছি যে আপনাদের পাড়ায় এমন একটা মেয়ের বসবাস। এদিকে আমার এসএসসি টেস্ট পরীক্ষার সময়ও ঘনিয়ে এলো। বাবার আহ্লাদে যেমন একটা তেদর হয়েছি, তেমনি বাবার আদেশে সামান্য পড়াশোনায় মনোযোগী হলাম। একজন টিউটরও রাখা হলো আমার জন্য। আমার স্যার হলেন জাহাঙ্গীরনগরের একজন সিনিয়র স্টুডেন্ট। বাবার কড়া আদেশ, পড়াশোনায় ফাঁকিবাজি তার বাদর মেয়েকে ভালো করে টাইট দিতে হবে, যেন A+ miss না হয়। বেশ কয়েকদিন স্যারের কড়া নজরদারিতে অতিষ্ঠ হয়ে উঠলাম। শারীরিক অত্যাচার না করলেও মানসিক অত্যাচারে আমাকে ভাজা ভাজা করে ফেলেছেন। অসহ্য হয়ে বাবাকে বললাম, টিউটর পছন্দ হয়নি, চেঞ্জ করতে হবে। বাবা বুঝে নিলেন স্যারের সাথে আমার বাদরামিগুলো পেরে উঠছে না, সুবিধা করতে পারছি না বলেই এ কথা বলছি। বাবা বেশ খুশি হয়ে তার বেতন বাড়িয়ে দিলেন। আমার ভয়ে পাড়ার সবাই আতঙ্কে থাকে, আর সে আমাকে এইভাবে, না আর নিতে পারছি না। ভাবলাম কোনো মতে পরীক্ষাটা দেই, তারপর বোঝাবো মজা। আমাকে যতটা না জ্বালিয়েছে তার চেয়ে দ্বিগুণ জ্বালাবো।
পরীক্ষাটা শেষ হলো, এইবার আমাকে ঠেকায় কে? I love you লিখে ব্লক করে দেওয়ার পর ভাবলাম, ব্লকই যদি করি তবে স্যারকে জব্দ করব কিভাবে? তাছাড়া স্যার জানেও না আইডিটা আমার। আনব্লক করে কথা বলতে বলতে বেশ জমে উঠেছে খেলাটা। এত কঠিন স্যারও আমার ফাঁদে পা দিয়ে ফেলেছেন ভেবে বিজয়ের হাসি হাসছি। যখনই মনে হলো প্রেমটা বোধহয় হয়েই গেল, স্যার প্রপোজ করলেই তার বোকামিটা প্রকাশ করব। কিন্তু সেখানে ঘটলেন অঘটন। স্যার মেসেজ দিলেন, কি ভেবেছ নয় না আমি তোমাকে চিনতে পারবো না? কত বড় বেয়াদব মেয়ে তুমি, স্যারকে মুরগি বানাতে আসছো? তোমার পাড়ার ছেলেদের মতো আমার সাথে পেরে উঠবে ভেবেছ? মেসেজটা দেখার পর আমি যেন বরফে পরিণত হয়েছি। সাথে সাথে আবার ব্লক করে দিলাম তাকে। স্যার যদি বাবাকে বলে দেয় তবে কি হবে? ভাবলাম এ যাত্রায় বেঁচে গেলে আর দুষ্টুমি করব না, কিন্তু এ যাত্রায় আর বাঁচলাম না। বাবা ওই স্যারটার সাথে আমার বিয়ে ঠিক করে ফেললো। আমি আর কিছু বলবো না, আমার শরম করে, বাকিটা তোমরা বুঝে নাও। হেই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে, ওকে?